আসসালামু আলাইকুম, আমি আছি এখন বিমান বাহিনী জাদুঘরে, ঢাকায়। ভিডিওটা দেখেন, যদি আপনি নাও আসতে পারেন ভিডিওটা দেখেন, হয়তো কিছুটা অভিজ্ঞতা হবে। আর এখানে কি কি আছে এবং এর লোকেশন কোথায় সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব। অনেক সুন্দর একটি জায়গা। আর এদিকে অনেক অনেক বিমান পার্কিং করা, মানে একসাথে এত বিমান পার্কিং করা হয়তো বিমানবন্দরেও নাই। তো এই জিনিসগুলো শেয়ার করব। তো আশা করি সাথেই থাকেন আর আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। এখন আমি এই যে বড় বিমান আছে এই বিমানের ভিতরে ঢুকবো আর দেখি বিমানটার ভিতরে কি আছে। এদিকে দেখেন অনেক বিমান, এই মিউজিয়ামে অনেক বিমান রাখা আছে, হেলিকপ্টার রাখা আছে, ঠিক আছে, এবং আরো অনেক কিছু আছে ওইদিকে। এই ভিডিওতে আমি আস্তে আস্তে ভিডিও করব এবং সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। যে বিমানটা উঠবো এখানে এই বিমানের কিছু তথ্য আছে, আপনারা চাইলে পড়তে পারেন। এখন আমি এই সিঁড়ি বেয়ে বিমানে উঠব। এটা হইল বিমানের ভিতর, যাত্রীবাহী বাসের মতো, এসি আছে। অবশ্যই বিমানের ভিতরে ঢুকতে টাকা লাগছে। আর এটা যে কি ককপিট বলে না ভাই?
হুম হুম হুম।
ককপিট, এই যে এটা হলো ককপিটের ভিতরে। ভাই স্টার্ট দেন, হ্যাঁ চলে চলুক না চলে না, আমরা স্টার্ট দিয়ে দেখবো।
আচ্ছা করছি।
জিনিস দেখেন, এটাতে নাড়াইলে দুইটাই নড়তেছে, হ্যাঁ।
হ্যাঁ।
আর এটা মানে নিচে নামার পরে মানে ব্রেক ঠিক আছে, মানে নিচে যখন গ্রাউন্ড না, আর উঠার জন্য কি কি সিস্টেম জানি না। এই ইউটিউবে ভিডিও পাইলে হয়তো চালানো শিখে যাইতাম ফিরে ফিরে। তো যাই হোক গাইস, আমি পুরোটা দেখাবো। এই বিমানের ভিতরেও ঢুকছি, টাকা লেখা লাগছে, মানে ফিরে কিছুই নাই দুনিয়াতে। তো যাই হোক, আর কি বলে, এদিকে আরো বিমান আছে, হেলিকপ্টার আছে, সবকিছু দেখাইবো। আর আমার এক ভাই ভিডিও করে দিল, আমি একা আসছি তাই উনি ভিডিও করে দিচ্ছে, ধন্যবাদ। ওকে, এখন আমি 100 টাকা টিকিট দিয়ে এই বিমানের ভিতরে উঠব। আর এই বিমানের ভিতরেই হচ্ছে রেস্টুরেন্ট, একটু খাবার দাবার খাবো, খিদা লাগছে অনেক। তো এতক্ষণ ঘুরছি, এই ভিডিওতেই আপনারা দেখছেন বা দেখতে পারবেন। এটা এই বিমানের ভিতরে রেস্টুরেন্ট আছে। তো দেখি আমি এই সিঁড়ি বেয়ে উঠবো আর কি, এই সিঁড়ি বেয়ে উঠবো এখন রেস্টুরেন্টের ভিতরে, বিমানের ভিতর রেস্টুরেন্ট, এর ভিতর রেস্টুরেন্ট চলে আসছে। ভালোই বিমানের ককপিট এটা।
যাই হোক, এখন আমি একটু খাবার খাবো। আপনারা SUBSCRIBE করে রাখবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ। এখন এই হেলিকপ্টারের ভিতরে উঠবো, আর এই যে ছাতা আছে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। এই যে বিমান বাহিনীর সদস্য, ওনার কাছ থেকে টিকিটটা নিব। এখন হেলিকপ্টারের ভিতরে উঠবো, দেখি কি আছে। আসলে কিছু নাই, ককপিট আর সিট এগুলাই।
এখানে আসার জন্য হাজার হাজার মানুষ ট্রাই করে, সবাই কিন্তু চান্সটা পায় না।
এই যে হেলিকপ্টারের ভিতর হচ্ছে এটা।
চান্সটা একবার করতে পারছি, আর এখন আবার নেগেটিভ সাইডে চলে যাচ্ছে।
দেখেন দুই পাশে কত ধরনের বিমান রাখা আছে।
বাবা এখন কাল লেগে কফি গাই মিজান এই হাত তো ভিতরে।
পা তুললাম না।
মামা বিমানে যাবা? আসলে ওই যে বিমানটা দেখছো? বন্ধ না, সব চলবে।
একলা হলে চলবে না।